তো তুমি বারো দিনে বারো ঘন্টা পাচ্ছ, আর আমার এখানে দশ দিনে পনেরো ঘন্টা পাচ্ছ, লাভ কার হইল? তোমার। তুমি, আমি যে তোমার আরো দুই দিন, দুই দিনের ভাড়া বাঁচিয়ে দিলাম, দুই দিনের আসা যাওয়ার সময় বাঁচিয়ে দিলাম, এটা গেল কই? এটা দাও এখন আমারে, এই তো পাঁচশো টাকা দিয়ে দিছে আমারে, ভেরি গুড। এই হচ্ছে কথা। সাথে এক্সট্রা হিসেবে কি পাচ্ছ দেখো, একবার না পারিলে দেখো শতবার, এটা তোমাদের জন্য বলা হয়েছিল। ওই তার কবিতা, কবির নাম কি ছিল? একবার না পারিলে দেখো শতবার। এই কাজী নজরুল ইসলাম কই থেকে আসছে এখানে? কবিতাটা সবাই বুঝতে পারছো? এটা কার জন্য লিখছে কালীপ্রসন্ন ঘোষ? তোমাদের জন্য, রেকর্ড দেখার জন্য। রেকর্ড না খালি এই যে ম্যাথ একটা পারতেছি না আরেকবার ট্রাই করবো, এগুলো সবই তোমাদের জন্য, আমাদের জন্য না। যে একবার না পারলে স্যাররা জিজ্ঞাসা বারবার, এরকম না কিছু, স্যাররা জিজ্ঞেস করতে হবে না বেশি, নিজে চেষ্টা করবো বেশি, বুঝতে পারছো? আমরা এখন পড়াশোনায় চলে যাই। এখন বলো, কোন অফলাইন প্ল্যাটফর্ম, সিলেটের কথাই বলতেছি, কোন অফলাইন প্ল্যাটফর্ম তোমাকে এতগুলো সাপোর্ট দিচ্ছে? ক্লাস ক্লাস ভালো নাকি খারাপ সেটা তো আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে কখনোই বলবো না, এটা তো তোমাদের বিচার। বাট আমি আমার তরফ থেকে এক্সট্রা প্রোডাক্ট হিসেবে যা দিচ্ছি সেটা তো, সেটাকে আর কেউ দিচ্ছে? ক্লাস রেকর্ড করতেছি, ভালো মাইক্রোফোনে রেকর্ড করতেছি যাতে করে কোনো নয়েজ না আসে, সাউন্ডের কোয়ালিটি ভালো থাকে, ঠিক আছে? ক্লাস নোট দিচ্ছি, রেকর্ডকে আবার আমি ভাগ করে করে ছোট ছোট টুকরা করে দিচ্ছি, যেটা তোমাদের অলরেডি অ্যাক্সেস আছে ওটাতে। এগুলা কি কেউ দিচ্ছে? না, তাহলে টাকা বেশি দিতে হবে। তবে আমার Admission এর সাকসেস রেট, একাডেমিকের সাকসেস রেট আমার বলার দরকারই মনে করি না, এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বলা যায়, ninety nine point nine nine percent বলতে পারো, হয়তো দু একজন ফাঁক করে মিস করছে, বাট আমার একাডেমিক বেসে কখনো এমন স্টুডেন্ট ছিলই না যে এ প্লাস পাই নাই। আমার মনে পড়ে না কারো চেহারা যে এ প্লাস মিস করছে ফিজিক্সে। ফিজিক্স দেখে বলতেছি, ম্যাথের ক্ষেত্রে ম্যাথের কথা বলবো। তো এটা আমাকে, এটা আমি ক্রেডিট ক্রেডিটও নিচ্ছি না, এটা আমার বলার দরকারও না, এটা আমি কোথাও বলিও না যে আমার বলে দিলাম। আবার যেটা বলা সেটা বলতে চাচ্ছিলাম যে আমার সাধারণত আমার ব্যাচ থেকে, একাডেমিকের ব্যাচ থেকে যারা Admission এ যায় তাদের প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট তো ভার্সিটিতে চান্স পেয়েই যায় কোনো না কোনোভাবে। আমার যতগুলো স্টুডেন্ট একাডেমিকে ছিল, এই যে চব্বিশ ব্যাচ গেল না, তাদের প্রায় সবাই কোনো না কোনোভাবে চান্স পেয়ে গেছে, এবং সামনে ইনশাল্লাহ এই যে কৃষি আসছে, গুচ্ছ আসছে, এর মধ্যে সবারই ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে, ঠিক আছে? কারণ আমার ক্লাসে টিকে থাকাটা একটা বিশাল বড় স্ট্রাগলের ব্যাপার, ঠিক আছে? তাও বেশি টাকা দিয়ে, এটাও তো একটা সমস্যা। অনেকেই যেটা ধরে জাজ করে আমার ক্লাসগুলাকে, সেটা আমি তোমাদেরকে একটু কয়েকটা পয়েন্ট, অনেকগুলা পয়েন্ট আছে, এর মধ্যে একটা পয়েন্ট আমি বলি। অনেকে বলে যে স্যাররা বারো বারো দিন পড়ায়, তাই না? বারো দিন per month, twelve days per month. আমি স্টুডেন্ট ঢোকার ঢোকার সময় বলে দেই ক্লাস হবে মাসে দশ দিন, ten days plus per month. তো এখানে এসে ভাবে দুই দিন তো কম পড়াচ্ছে আমারে, আবার পনেরোশো টাকা নিচ্ছে, পাঁচশো টাকা বেশিও নিচ্ছে, কি হইলো এখানে? তুমি একটু খেয়াল করে দেখো তো আমি তোমাদেরকে ক্লাসে কত ঘন্টা করে পড়াইতাম।
কোন স্যার কি যারা প্রফেশনালি পড়ায় বা যারা, আমি তো সবাইকে অবশ্যই চিনি না, বা যারাই পড়ায় দেখো তো তাদেরকে ঘন্টায় ঘন্টায় ব্যাচ থাকে না, তিনটার ব্যাচ, চারটার ব্যাচ, পাঁচটার ব্যাচ, ছয়টার ব্যাচ। তাহলে অবশ্যই জানা কথা, আমি যদি শুরু করি চারটা, তো আমি কিন্তু চারটাতে শুরু করি না, শুরু করতে করতে ঘুরে ফিরে পাঁচ মিনিট চলে যায়, সেট আপ করতে করতে বা কথা শুরু করতে করতে, নিজের ইঞ্জিন স্টার্ট দিতে দিতেই তো নিজেরও তো ইঞ্জিন স্টার্ট দেওয়া লাগে, স্টুডেন্টরা বসছে চুপ করে এসব বলতে বলতে তো দশ মিনিট চলে যায়। জানা কথা এক ঘন্টা ক্লাস কিন্তু এক ঘন্টা হয় না আসলে, সত্য কথা হচ্ছে এটা। তো তুমি বারো দিনে বারো ঘন্টা পাচ্ছ, আর আমার এখানে দশ দিনে পনেরো ঘন্টা পাচ্ছ, লাভ কার হইল? তোমার। তুমি, আমি যে তোমার আরো দুই দিন, দুই দিনের ভাড়া বাঁচিয়ে দিলাম, দুই দিনের আসা যাওয়ার সময় বাঁচিয়ে দিলাম, এটা গেল কই? এটা দাও এখন আমারে, এই তো পাঁচশো টাকা দিয়ে দিছে আমারে, ভেরি গুড। এই হচ্ছে কথা। সাথে এক্সট্রা হিসেবে কি পাচ্ছ দেখো, একাডেমিক ক্লাসে তুমি জাস্ট ক্লাস করতেছো, এই যে স্যাররা বোর্ডে লিখে তুমি তুলতে পারো না, স্যারের কথা বলতেছে তুমি শুনতেছো, লিখতেও হচ্ছে, একসাথে কিন্তু মাল্টিটাস্কিং করা যায় না। Multitasking is not our job, এটা কম্পিউটার করতে পারে, মানুষ কোনোভাবেই মাল্টিটাস্ক করতে পারে না, মানে এটলিস্ট ম্যানুয়ালি ইচ্ছা করে, মানে নিজের থেকে ইম্পোজ করে তুমি কখনোই মাল্টিটাস্ক করতে পারবে না। হয় তুমি শুনবা, না হয় তুমি লিখবা। একসাথে লিখে এবং বোঝা কিন্তু দেখা যায় কোনো না কোনো ভাবে ডিসকানেকশন চলে আসে। হয় তুমি লেখা তুলতে গিয়ে একটু জিনিস মিস করছো, বুঝতে গিয়ে বুঝতে গিয়ে লেখা মিস করে গেছো কোনো না কোনো ভাবে, এবং স্যার একটু পরে বোর্ড মুছে ফেলছে, তাহলে কি হইলো? লেখা মিস করলা, মাঝখান দিয়ে লেখা তুলতে গিয়ে বোঝাও মিস করলা। তো এই যে সমস্যাটা, তখন কি করতে হবে তোমার? স্যারেরকে আবার জিজ্ঞেস করতে হবে যে স্যার গত ক্লাসে যেটা পড়াচ্ছেন সেটা বুঝি নাই, অথবা স্যারের বলতে হবে স্যার আরেকবার বুঝান, অথবা স্যারের অন্য একটা ব্যাচ যেখানে এটা চলতেছে সেটা আবার ক্লাস করা। এই সমস্যার একটাও কি আমার কাছে আছে? আমি যদি কোনো কিছু মিস করেও যাই, তোমরা এত কনফিডেন্ট থাকো যে না বুঝলেও সমস্যা নাই, প্রশ্ন করারও দরকার নাই, বাসায় গিয়ে দেখে নিবো রেকর্ড। এই যে কনফিডেন্সটা, এটা কিন্তু একটা বিশাল বড় তোমাদের জন্য আহ ধরো বুস্ট আপ দেয়, যেটা তোমরা অনেকে এবিউজ করো, আসে ঘুমায় থাকে অনেকে ক্লাসের মধ্যে, সেটা ডিফারেন্ট ব্যাপার। বা যারা সিরিয়াস স্টুডেন্ট তাদের জন্য এটা বিশাল বড় সাহায্যের ব্যাপার যে আমি যে ক্লাসে যা পড়াচ্ছি সে পুরা সময়টা বোঝার পিছিয়ে ব্যয় করতে পারতেছে, তার কিছু তোলার দরকার নাই, আর তার বলারও দরকার নাই যে ভাইয়া বোর্ড মুছেন না, মুছে ফেলে না স্যাররা লিখতে লিখতে বোর্ড মুছে ফেলে না, আমারে বলো বোর্ড, আমারে বলারও দরকার নাই বোর্ড মুছে না, আমি বোর্ড মুছি না। আমি তুমি যদি বলো যে ভাই একটু পিছনে যান, আমি যাবো পিছনে, দেখাই দিলাম। এই ব্যাপারটা কি স্মার্ট বোর্ড ছাড়া পসিবল বা এইরকম ছাড়া পসিবল না? তো এই পুরা সাপোর্টটা তুমি অফলাইন ক্লাসে অনলাইনের মতো পাচ্ছ, বুঝতে পারছো? যা তুমি মিস করছো তা তুমি আবার দেখতে পারতেছো। তুমি যদি বলো আবার দেখান, আবার দেখাইতে পারতেছি, একটু বড় করে দেখান চোখে দেখি না, দেখাইতে পারতেছি। গেল একটা ক্লাসের সাপোর্ট। পরে সেম ক্লাস কি রেকর্ডে আছে না? সেম ক্লাস এবং রেকর্ডটা কিরকম শুনতে মনে হয়? আরো বেটার। অফলাইন ক্লাসে বাজারের মতো কথা মনে হয় শুনতে। অফলাইন ক্লাসে মানুষজন বসে থাকে আশপাশে, অনেক কথাবার্তা শোনা লাগে, এই যে ফ্যানের আওয়াজ আছে, আমার কথার প্রতিধ্বনি হচ্ছে, এই রুম তো আরো অবস্থা ডিজাস্টার হয়ে গেছে অলরেডি, কিছু মনে আস্তে আস্তে ঠিক হয়েছে, তোমাদের অভ্যস্ত হয়ে গেছো, জিনিস ঠিক হয় নাই, অভ্যস্ত হয়ে গেছে আমরা। যাই হোক, তো এটা একটা সমস্যা না? তোমরা যদি রেকর্ড দেখে থাকো দেখবা রেকর্ডটা একদম পিনপতন নীরবতা থাকে।
তোমরা যদি রেকর্ড শুনে থাকো আমার ক্লাসের, দেখবা রেকর্ডের মধ্যে কোনো ফ্যানের আওয়াজ নাই, কোনো ঠাডার আওয়াজ নাই, কোনো ওয়ার্কশপের আওয়াজ নাই, কোনো তোমাদের আওয়াজ নাই, কোনো নয়েজ নাই, কোনো প্রতিদিন নেই, কিছুই নেই, পুরাটাই আমার আওয়াজ। এবং রেকর্ড আমি যেটা করি অনেক ক্ষেত্রেই কেটে কেটে বাজে কথা বাদ দিয়ে দিই। বাজে কথা মানে হচ্ছে এক্সট্রা কথা যেগুলো বলি, এই যে এখন বলতেছি এটা কিন্তু আলাদা ভিডিও, এই কথা কি তোমার ঢুকবে তোমার ক্লাসের ভিডিওতে? তুমি দেখো, তুমি প্রত্যেক বছর পরীক্ষার আগের রাতে আমার ক্লাস দেখে মনে করো রিভাইজ দিবা, হঠাৎ করে শুনলা আদনান ভাই বলতেছে আচ্ছা শুনে একটা ভালো কথা বলি তোমাদেরকে, অথবা শুনলা শোনো আমি তোমাদেরকে একটা কথা বলি বলে আমি শুরু করলাম এই যে লাল গাড়ি চালানো, এটাকে তোমার ভালো লাগবে পরীক্ষার আগের রাত্রে? বলবা স্কিপ কর স্কিপ কর করে করে চলে যাবো না? তো এই কাজটা আমি করে দিচ্ছি না তোমারে। অথবা ধরো এই যে আমি একটু আগে বললাম এটা আমার পরে পড়ানোর কথা ছিল, আমি কিন্তু ভিডিওতে ঠিকই এটা আমি পরের জায়গায় আগে নিয়ে আসবো, যেটা আমি পরে মনে পড়ছে পড়ানোর কথা, যে পরে পড়াই দিছি, আগে ভুলে গেছিলাম পড়ানোর কথা ছিল আগে, আমি কিন্তু সুন্দর মতো এটা কেটে আগে এটা বসায় দিই। তাহলে বুঝছো আশা করি ক্লাসে যা হয় তুমি তার থেকে বেটার রেকর্ড পাচ্ছ। এবং পঁচিশ ব্যাচে তো আমি আরো লেভেল ক্রস করে ফেলছিলাম, তোমাদের তোমরা তো পঁচিশ ব্যাচ, তোমাদের একাডেমিক ক্লাসটা আমি আরো লিমিট ক্রস করে পড়াইছি। সেটা হচ্ছে আমি একটা এক ঘন্টা ক্লাসকে আবার আমি পাঁচ ছটা ক্লাসে ভাগ করতাম বাসায় গিয়ে, যে এই অংশে আমি পড়াইছি কৌণিক গতি, এই অংশে মানে ইন্ট্রোডাকশন, এই অংশে আমি পড়াইছি জড়তার ভ্রামক, এই অংশে আমি পড়াইছি আহ আর জানি কি ছিল ব্যাংকিং পড়াইছি। আমি এইভাবে টপিক ওয়াইজ ভাগ করে করে ভিডিও দিয়ে রাখছি। তোমরা যদি রেকর্ড দেখে থাকো একাডেমিকের, দেখবা সবকিছু ভাগ করা। তোমার যদি মনে হয় পরীক্ষার সময় যে আমার ব্যাংকিং দরকার, ব্যাংকিং এ ঢুকে যাবো, আমার কিন্তু ইন্ট্রোডাকশন দেখা দরকার নাই, আমার কিন্তু এখন দরকার নাই যে কৌণিক বেগটা কোন দিকে আছে, আমার দরকার জড়তার ভ্রামক, জড়তার ভ্রামক দেখবো। দেখো সবকিছু টপিক ওয়াইজ ভাগ করা আছে। এই যে এতগুলা সাপোর্ট আমি দিচ্ছি তোমাদেরকে, সাথে ভাড়াও বাঁচাই দিলাম অফলাইন ক্লাস থেকে, এই যে তোমার দুই দিনে ভাড়া কিন্তু বাঁচছে, ঠিক আছে? এত কিছুর বিনিময়ে সার্ভিস চার্জ কত বেশি আসছে, মাত্র পাঁচশো টাকা। এবং যেটা সুবিধা, এই পাঁচশো টাকা বেশি টাকার জন্য যেটা সুবিধা হয়, নিজের টাকাকে হালাল করার জন্য আমাকে অনেক এক্সট্রা এফোর্ট দিতে হয়। যেমন ধরো এই যে রেকর্ড সিস্টেম, অথবা এই যে আমার এই যে এখন তো ক্লাস নোটও দিয়ে দেই, পিডিএফ দিয়ে দিচ্ছি না, যা যা পড়াচ্ছি পুরাটিতে পেয়ে যাচ্ছে একদম হুবহু। তুমি চাইলে এগুলো কিন্তু এ ফোর এ ফোর কাগজ, এগুলা তুমি কিন্তু চাইলেই প্রিন্ট করে ফেলতে পারবা। যদি তোমার টাকা বেশি থাকে, টাকা যদি উড়ে বাসায়, তাহলে বলবা যে একটু প্রিন্ট করে নিয়ে আসি ক্লাসটা। তুমি পুরা ক্লাস দেখো কতটুকু পড়াইছি আজকে, আজকে পড়াইছি টোটাল পনেরো ষোলো পেজ, ষোলো পেজ যাওয়ার সময় প্রিন্ট করে নিয়ে যাও, একদম খাতার পাতার মতো মনে হচ্ছে এগুলো, দেখো তো খাতার পাতা না, এ ফোর সাইজের পেপার সব পেয়ে যাচ্ছ। এই যে এত কিছু দিচ্ছি তোমার, আমি রেকর্ড দিচ্ছি, এগুলো দিচ্ছি, বিনিময় জাস্ট এখন এই যে আমি পাঁচশো টাকা বেশি নিচ্ছি না, আমি সবসময় এটা মাথায় আমার ঘুরতো যে আমি যে পাঁচশো টাকা বেশি নিচ্ছি কিসের জন্য। এক সময় ভাবতাম আমি অনেক ভালো পড়াই, সেই জন্য আমার পাঁচশো টাকা বেশি নিতে হবে। এটা নিজের একটা আত্ম অহংকার বলতে পারো, অথবা একটু ইগো বলতে পারো যে আমি সবার থেকে বেশি নিব। আস্তে আস্তে আমার মনে হয়েছে যে পোলাপাইন তো আমার ইগো ইগো দিয়ে চলবে না, তারা তো আসলেই পাঁচশো টাকা বেশি দিবে যখন সে আসলেই মনে করবে সে পাঁচশো টাকা বেশি দেওয়া উচিত, কারণ পাঁচশো টাকা রেস্টুরেন্টে খাইতে লাগে না, স্যারকে দিতে লাগে, কেন এর আমি পাঁচশো টাকা বেশি দিব, তাই না? এখন যাও বের হয়ে তুমি যাওয়ার সময় দেখবা রেস্টুরেন্টে কিছু এটা খাইতে গেলে দেখবা ঠাস করে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে, বা একটা টি শার্ট কিনতে যাও ঠাস করে পাঁচশো টাকা দিয়ে কিনে ফেলছো। বাট এই একটা এক্সট্রা পাঁচশো টাকা মাসের শেষে দিতে তোমাদের অনেক হিসাব করতে হয়। তো সেজন্য আমি আস্তে আস্তে ভাবা শুরু করছি যে না, এখন আমার এই টাকাটাকে হালাল করা লাগবে।
তাদের মানে স্টুডেন্টদের পয়েন্ট অফ ভিউ থেকেও আমার এটাকে যুক্তিযুক্ত করা লাগবে। সেজন্য আস্তে আস্তে আমি রেকর্ড দেওয়া শুরু করছি, আস্তে আস্তে আমি পিডিএফ দেওয়া শুরু করছি, এবং আস্তে আস্তে আমি পুরা যখন দেখলাম যে সবাই দুই ঘন্টার ক্লাস পুরাটাই আপলোড দিয়ে দেয়, ভিতরের আলাপ আলাপ বাজে আলাপ, হুদাই আলাপ, রং তামাশা, সব কথাই যখন একটা ক্লাসে থাকে, তখন কিন্তু তুমি পরীক্ষার আগে পড়তে বসলে তোমার প্রপার মনোযোগ থাকবে, তুমিও চলে যাবে ওইদিকে। তা আমি পরে চিন্তা করলাম না, এটাকে একটু রিফাইন করা উচিত। ক্লাসটা তো নিচ্ছি, ক্লাসটা থেকে যাতে বেটার পারফরমেন্স আমার রেকর্ডটা করে, যাতে করে আমার অফলাইন ক্লাস থেকেও সেম অফলাইন ক্লাসের অনলাইন ভার্সনটা যাতে আরো বেটার হয় রেকর্ড সিস্টেমটা। তখন আমি যেটা করছি, ক্লাসটাকে আলাদা করে আমি ছাঁটা শুরু করছি যে ক্লাসে যদি এক্সট্রা কথা বলি কাটবো, বাজে কথা বলছি কাটলাম, মোটিভেশনের কথা বলছি কাটলাম, যা আছে ক্লাসে তা দিলাম। যদি ক্লাসে দেখা যায় কোনো একটা কথা এক্সট্রা বলছি দুইবার, আমি সেটাকে একবার রাখবো। কারণ খেয়াল করো ব্যাপারটা, আমি যখন ক্লাসে একটা স্টুডেন্টের প্রশ্নের উত্তর দেই দুইবার, ভাইয়া বুঝি নাই আবার বলেন, আমি কিন্তু আবার সেম কথাই বলি, ঠিক আছে? বা রেকর্ডে তো সেম কথা দুইবার বলার দরকার নেই, কারণ রেকর্ডে যার দরকার পাবে সে টাইনে তো আবার দেখতেই পারে। একবার না পারিলে দেখো শতবার, এটা তোমাদের জন্য বলা হয়েছিল। ওই তার কবিতা, কবির নাম কি ছিল? একবার না পারিলে দেখো শতবার। এই কাজী নজরুল ইসলাম কই থেকে আসছে এখানে? যতীন্দ্রমোহন বাগচি ছিল না? দেখি তো কে এটা। একবার না পারিলে দেখো শতবার, এই যে এই যে পারিব না, কবির নাম নাই? হ্যাঁ, কালী প্রসন্ন নাকি আদর্শ? এই যে কালী প্রসন্ন ঘোষ, ঠিক আছে। যাই হোক, উনি যেটা লিখছে এটা কাদের জন্য লিখছে তুমি জানো? তোমাদের জন্য, রেকর্ড দেখার জন্য। একবার না পারলে দেখো শতবার, আমাদের জন্য না। স্যাররা যে বলে যে একবার না বলতে একশো বার বোঝাবে, কেন আমি বোঝাবো তোমার একশো বার বলো তো? ব্যাপার হচ্ছে এটা যে আমি যখন তোমাকে এখন বুঝতেছো না না এখন যদি কোনো কিছু না বুঝো, যদি তোমার মাথা বাইচান্স এখন হ্যাং করে থাকে, মাঝে মধ্যে দেখবা ওই যে আমি দেখবা তোমরা কিছু বলতেছো আমি আটকে গেছি, তোমরা কয়েকবার বলো আমি বুঝি না, মাথা আটকে যায় না মাঝে। এরকম তো যারা অনেকদিন যাবত আমার একাডেমিক কোর্স দেখছো, সবাই ক্লাসেই তোমরা এটা দেখছো, কোনো কিছু যদি মাথায় কাজ না করে তুমি তাকে আঙ্গুল দিয়ে দেখাই দিলে সে বুঝবে না। যেটা আমার ক্ষেত্রে হয় তোমাদের ক্ষেত্রে হয়। তো এখন তুমি যদি একটা জিনিস না বুঝো বাই চান্স, আমি বললাম এটা এইভাবে কাজ করে, একবার বললাম ঠিক আছে, তুমি তাও যদি না বুঝো তাহলে আমি বুঝে যাবো যে তোমার পক্ষে আসলে এখন বোঝা সম্ভব না, কারণ তোমার মাথা তোমার ক্যাপাসিটি নাই সেটা না, তোমার এখন এখন আসলে মাথা হ্যাং করে ফেলছে, এখন আর বুঝবাই না। তুমি বাসায় যাও, রেকর্ডটা খুলে দেখবা, রেকর্ড দেখার আগে তোমার বুঝে গেছো। মাঝে মধ্যে এমন হয় না, ভাইরে প্রশ্ন করছে একটা, সে উত্তর দেওয়ার আগে বলছে আচ্ছা ভাই বুঝছি, হয় না এরকম? কি হয় এটা ব্রেন তোমার নিজে থেকে চিন্তা করে। তো এই ব্যাপারটা আসলে ঘটে। তো যদি এমন হয় যে তুমি বুঝতেছো না, একবার না পারিলে দেখো শতবার, পারো কি না পারো করো যত না পারো। এই যে কবিতাটা পড়ি আমরা একটু, এবং দেখো আমি যে কথাটা বললাম রেকর্ড দেখার জন্য যে সেই কবিতাটা লিখছে, একটু খেয়াল করে কেমনে, পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার, পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারো কি না পারো করো যত না বার, একবার না পারলে দেখো যতবার। ওকে, পারিব না বলে মুখ করিও না ভার, এ কথাটি মুখে যেন শুনি না শুনি তোমার, অলস অবুঝ যারা কিছুই পারে না তারা, তোমায় তো দেখি না তো তাদের আকার, তবে কেন পারিবে না বলো বারবার, জলে না নামিলে কেহ শিখে না সাঁতার। আচ্ছা, এইসব কথাবার্তা গেল। তো এই যে কথাটা, এটা প্রপারলি তোমাদের জন্য সুইটেবল যে তোমরা রেকর্ড যদি একবার না বুঝো আরেকবার দেখো।
এবং মোস্ট লাইকলি আরেকবার দেখতে গেলে বুঝে যাবে, এবং মোস্ট লাইকলি প্রথমবারই বুঝে যাওয়ার কথা, বাট হালকা পাতলা কিছু থাকে যেটা বুঝো নাই, আরেকবার দেখলে ক্লিয়ার হয়ে যাবে। সো এই যে কথাটা, একবার না পারলে স্যারকে বারবার জিজ্ঞেস করো, এটা উচিত উচিত না। একবার না পারলে রেকর্ড বারবার দেখো, আমাদেরও কষ্ট কমে, তোমাদেরও হেসেল কমে। রেকর্ড তো এই জন্যই দিচ্ছি, তাই কিনা? এবং এই রেকর্ড কতদিন থাকবে তোমাদের? হ্যাঁ, আজীবন থাকবে। আমার তো যতদিন ইউটিউব আছে, যতদিন গুগল ক্লাসরুম আছে, এটা তো থাকবেই। বাট স্টোরেজের কিছু ইস্যুর জন্য হয়তো মাঝে মধ্যে নোটগুলো চলে যাবে, কারণ স্টোরেজ তো লিমিটেড। ইউটিউবের ভিডিওতে লিমিটেশন নাই, বাট স্টোরেজ যেগুলো আমি আপলোড করি পিডিএফ, ওটা তো গুগল স্টোরেজে আমার যায়, পিডিএফ গুলো সরে যেতে পারে, বাট রেকর্ড তোমার যখন ইচ্ছা তুমি দেখতে পারবা। তুমি যদি আমার ক্লাস করে তোমার ভবিষ্যতে টিউশনই করতে চাও, সেটারও তোমার সুযোগ থাকবে। বুঝছো কি বলছি, বুঝতে পারছো কিনা? এখন বলো, কোন অফলাইন প্ল্যাটফর্ম, সিলেটের কথাই বলতেছি, কোন অফলাইন প্ল্যাটফর্ম তোমাকে এতগুলো সাপোর্ট দিচ্ছে? ক্লাস ক্লাস ভালো নাকি খারাপ সেটা তো আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে কখনোই বলবো না, এটা তো তোমাদের বিচার। বাট আমি আমার তরফ থেকে এক্সট্রা প্রোডাক্ট হিসেবে যা দিচ্ছি সেটা তো সেটাকে আর কেউ দিচ্ছে? ক্লাস রেকর্ড করতেছি, ভালো মাইক্রোফোনে রেকর্ড করতেছি যাতে করে কোনো নয়েজ না আসে, সাউন্ডের কোয়ালিটি ভালো থাকে, ঠিক আছে? ক্লাস নোট দিচ্ছি, রেকর্ডকে আবার আমি ভাগ করে করে ছোট ছোট টুকরা করে দিচ্ছি, যেটা তোমাদের অলরেডি অ্যাক্সেস আছে ওটাতে। এইগুলা কি কেউ দিচ্ছে না? তাহলে টাকা বেশি দিতে হবে। কবিতাটা সবাই বুঝতে পারছো? এটা কার জন্য লিখছে কালীপ্রসন্ন ঘোষ? তোমাদের জন্য, রেকর্ড দেখার জন্য। রেকর্ড না খালি এই যে ম্যাথ একটা পারতেছি না, আরেকবার ট্রাই করবো, এগুলো সবই তোমাদের জন্য, আমাদের জন্য না। যে একবার না পারলে স্যাররা জিজ্ঞাসা বারবার, এরকম না কিছু। স্যাররা জিজ্ঞেস করতে হবে না বেশি, নিজে চেষ্টা করবে বেশি। বুঝতে পারছো? আমরা এখন পড়াশোনায় চলে যাই।